শেখ মুজিব জানতেনই না যে মুক্তিযুদ্ধ হচ্ছে, নেতৃত্ব দেওয়া তো দূরের কথা। এটা তো জনগণের কোনো বদমাশি না, এটা তো শেখ মুজিবের বদমাশি, আওয়ামী লীগের বদমাশি। ভাসানী ছিলেন একজন জনগণের লোক, শেখ মুজিব তো সেরকম ছিল না। শেখ মুজিব তো মতলববাজ। একাত্তর সালে যখন আক্রমণ হলো তখন তাদের যে শীর্ষ নেতা হতাশ হয়ে বাড়িতে বসে পাকিস্তানের কাছে, সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। বলা হয় যে আওয়ামী লীগ একটা স্বাধীনতাকামী দল। এটা ঠিক যে আওয়ামী লীগ স্বাধীনতা চেয়েছিল। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর আওয়ামী লীগ একটা গণতান্ত্রিক দল হিসাবে এদেশে কাজ করেছে এবং একাত্তর সালের পর তারা ক্ষমতায় এসছে। কিন্তু এটা মনে করার কোনো কাজ নাই যে আওয়ামী লীগই দেশ শাসন স্বাধীন করেছে। বরঞ্চ দেখা যাবে যে পঁচিশে মার্চ একাত্তর সালে যখন আক্রমণ হলো তখন তাদের যে শীর্ষ নেতা হতাশ হয়ে তার রাজনীতি সম্পূর্ণভাবে ধসে পড়ায়, নেতৃত্ব ধসে পড়ার ফলে তিনি অন্য কিছু করার উপায় না দেখে বাড়িতে বসে পাকিস্তানের কাছে, সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিলেন। তারপরে তো পুরো মুক্তিযুদ্ধের নয় মাস তিনি পাকিস্তানের কারাগারে ছিলেন। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া তো দূরের কথা, তিনি জানতেনও না যে মুক্তিযুদ্ধ হচ্ছে। কোনো খবর তার কাছে ছিল না, তাকে কোনো খবরের কাগজ দেয়নি, কোনো রেডিও দেয়নি, টেলিভিশন দেয়নি। নয় মাসে কারোর সাথে তার সাক্ষাৎকার হয়নি। শেখ মুজিব জানতেনই না যে মুক্তিযুদ্ধ হচ্ছে, নেতৃত্ব দেওয়া তো দূরের কথা। মুক্তিযুদ্ধ হয়েছে এটা তিনি জানলেন ছাড়া পাওয়ার পর লন্ডনে গিয়ে। কাজে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এটা মোটেই ঠিক না। আওয়ামী লীগ এখান থেকে পালিয়ে গিয়ে ভারতের সহায়তায় সেখানে অস্থায়ী সরকার গঠন করেছে ইত্যাদি। তারপরে ভারত তাদেরকে সব রকম সাহায্য দিয়েছে, তার খাওয়া পড়া থেকে আরম্ভ করে তাদের যত রকম দলীয় ব্যয় নির্বাহ সব তো ইন্ডিয়ার টাকায় হয়েছে। এবং যাকে মুক্তিযুদ্ধ বলা হয় সেখানে ছেলেরা অনেক লড়াই করেছে, তাদেরকে সামনে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আওয়ামী লীগের লোকজনরা খোদ তারা তো কিছু করেনি। এই যে তোফায়েল আমু থেকে আরম্ভ করে রাজ্জাক, এগুলো তো কোনো লড়াই করেনি। শেখ মুজিবের ভাগ্নেটার কি নাম ছিল যেন, হ্যাঁ, সেও তো কোনো লড়াই করেনি। কিন্তু পরে বড় বড় নেতা হিসাবে তারা এবার লড়াই না করি ভারতের সাহায্যে। তাহলে আওয়ামী লীগ স্বাধীনতা কামনা করেছে আগে, যুদ্ধর আগে, কিন্তু তারপরে আওয়ামী লীগ দেশ শাসন স্বাধীন হওয়ার পর ক্ষমতায় এসছে।
ক্ষমতায় আসার পর তাদের আসল চেহারা দেখা গেছে। একটা দল অনেক কিছু বলতে পারে, কিন্তু তাদের আসল চেহারা বোঝা যায় যখন তারা ক্ষমতায় আসে। শেখ মুজিবের ক্ষেত্রেও তাই ছিল। ঊনপঞ্চাশ সালে আওয়ামী লীগ হওয়ার সময় থেকে তো অনেক কিছু কথা তারা বলে এসছে, অনেক বড় বড় কথা, গণতন্ত্রের কথা, হ্যাঁ, দেশের লোকের খাওয়া পড়ার কথা, কিন্তু তাদের আসল পরিচয় বোঝা গেল ক্ষমতা আসার পর। উনিশশো একাত্তর সালের পরে যে শেখ মুজিব ক্ষমতা এলেন, তখন তার তো আসল চেহারা ধরা পড়ল। তিনি যে কী জিনিস, দেশের জনগণের সাথে যে তার কোনো সম্পর্ক ছিল না, যা মৌলানা ভাসানীর ছিল। ভাসানী ছিলেন একজন জনগণের লোক, শেখ মুজিব তো সেরকম ছিল না। শেখ মুজিব তো মতলববাজ, ক্ষমতা। সেই জন্য একাত্তর সালের পর ক্ষমতা এসে দেখিয়ে দিয়েছিল যে কাকে জনগণ বলে, কাকে ক্ষমতা বলে, কাকে শাসন করা বলে, সব তারা দেখিয়ে দিয়েছিল। এবং এই সাড়ে তিন বছরে শেখ মুজিব দেশের লোকের জনগণের ওপর এত নির্যাতন করেছিল যে বলার কথা নয়। দেখা গেল দশই জানুয়ারি যখন বাহাত্তর সালে শেখ মুজিব পাকিস্তান থেকে এলো, লক্ষ লক্ষ লোক তাকে বিমানবন্দরে, রাস্তায়, সোহরাওয়ার্দী উদ্যানে সম্বর্ধনা জানিয়েছিল। কিন্তু পনেরোই অগস্ট যখন তাকে মারল, একটা কুকুরও রাস্তায় ডাকেনি। এই যে সাড়ে তিন বছরে শেখ মুজিবের অবস্থা ওইখান থেকে আসমান থেকে জমিনে পড়ল, মাটির মধ্যে ঢুকে গেল। এই পরিস্থিতি কেন হলো? এটা তো জনগণের কোনো বদমাশি না, এটা তো শেখ মুজিবের বদমাশি, আওয়ামী লীগের বদমাশি। তারা এই সাড়ে তিন বছরে মানুষের উপরে এত জুলুম করলো যে তারা জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। এবং যখন তাদেরকে খুন করা হলো, খুন যেই করুক, তাদেরকে যখন খুন করা হলো এবং তাড়িয়ে দেওয়া হলো, তখন জনগণ উল্লাস করতে থাকলো, রাস্তায় নেমে মিষ্টি বিতরণ করতে থাকলো। এই হচ্ছে অবস্থা। কাজেই তারপর যেটা দেখা গেল, শেখ মুজিবের আমলে আওয়ামী লীগ হাসিনা এসে দেশে আওয়ামী লীগের ওপরে এই পনেরো বছরে যে নির্যাতন হয়েছে, তার মধ্যে দিয়ে আওয়ামী লীগের ফ্যাসিস্ট জনবিরোধী চরিত্র পরিষ্কার বোঝা গেল। এবং এখানে করে তারা নানা রকমভাবে লোকজনকে গ্রেপ্তার, বিরোধী দলের টুটি টিপে ধরা, আয়না ঘর করা, কি করে টর্চার করা, এই সমস্ত তারা পনেরো বছর ধরে করে জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেল। দেশের সম্পদ লুটপাট করে, যদি দেশে থাকতো তাও একটা বোঝা যেত, সম্পদ যদি দেশে থেকে তার বিনিয়োগ হতো ইত্যাদি তাল, কিন্তু তারা লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দিল আওয়ামী লীগের লোকরা। টাকা লুটপাট করে তারা দেশে রাখলো না, দেশের বাইরে সব পাঠিয়ে দিল। এর ফলে যে রিসোর্স দেশের ট্রান্সফার হতে থাকলো, দেশের সম্পদ পাচার হতে লাগলো, এতে দেশের অর্থনীতিতে নিদারুণ ক্ষতি দেখা দিল। তাই পুরো বছর ধরে শেখ হাসিনার যে রাজত্ব, এখানে দেখা যাবে যে ব্যাপক লুটপাট, চুরি, বড় বড় প্রকল্প, যত বড় প্রকল্প তত চুরি, তত দুর্নীতি, এবং এইসব কারণে প্রয়োজন হলো তাদের নির্যাতনের। এবং জনগণের উপরে এমনভাবে তারা নির্যাতন করলো যে নির্যাতন পাকিস্তানিরা চিন্তাও করতে পারতো না, কোনোদিনও হয়নি, ব্রিটিশ আমলেও হয়নি, যা শেখ মুজিব এবং পরে পনেরো বছর ধরে শেখ হাসিনার আমলে হয়েছে। এর ফলে তারা দেখা গেল যে কিভাবে উৎখাত হয়ে গেল। পাঁচই জানুয়ারি, পাঁচই পাঁচই অগাস্ট শেখ হাসিনা পালালো। শুধু শেখ হাসিনা পালালো না, আওয়ামী লীগের মন্ত্রী টন্ত্রী, আওয়ামী লীগের নেতৃত্ব যত ছিল, এমনকি গ্রামাঞ্চল পর্যন্ত আওয়ামী লীগের যে লোকরা ছিল তারা হাজার হাজার দেশ ছেড়ে পালালো দুনিয়াময়, তাতে বেশিরভাগই ভারতে চলে গেল। এরকম তো দেখা যায়নি, দুনিয়ার ইতিহাসে দেখা যায়নি যে একটা সরকার পতনের পর সেই দল সমগ্রভাবে দেশ ছেড়ে পালালো, তাদের লোকজন যত ছিল দেশ ছেড়ে পালালো। এইটা তো আর কোনো দুনিয়ার ইতিহাসে। আরব বসন্ত যখন হয়েছিল তখন বড় বড় নেতাদের পতন হয়েছিল, সরকারের পতন হয়েছিল, দেশ ছেড়ে তো তাদের লোকরা পালায়নি। টিউনিশিয়া টিউনিশিয়া থেকে আরম্ভ করে মিশর পর্যন্ত কোথাও তো তারা পালায়নি। কিন্তু আওয়ামী লীগের এই নেতারা যে হাজার হাজার পালিয়ে গেল, এটার কারণ হচ্ছে এই নির্যাতন শুধু শেখ হাসিনা করেনি, এই নির্যাতন একটা প্রক্রিয়া হিসেবে নিচে পর্যন্ত, গ্রামাঞ্চল পর্যন্ত ছিল। সেজন্য গ্রামাঞ্চলে আওয়ামী লীগের যে নেতারা ছিল ইউনিয়ন পর্যায়ে, এখানে সব তারা পালালো। এইটা তো একটা খুব উল্লেখযোগ্য ব্যাপার, দুনিয়াতে এরকম আর কখনো হয়নি। এ কিছুদিন আগে সিরিয়ায় আসাদকে তাড়িয়ে দিয়েছে, আসাদকে তাড়ানোর সাথে সাথে তার দলের লোকরা দেশ ছেড়ে পালায়নি, তারা সেখানে রয়েছে, এমনকি তাদের মন্ত্রীরাও রয়েছে, মন্ত্রীদের সাথে এমনকি বিরোধী দলের লোকরা কিছু কথাবার্তাও বলেছে। বাংলাদেশে কিন্তু অবস্থা সম্পূর্ণ অন্যরকম। বাংলাদেশে যা হয়েছে দুনিয়ায় এরকম হয়নি যে একটা সরকারের পতনের পর হাজার হাজার লোক, লুটপাট করা লোক দেশ ছেড়ে পালিয়েছে। কাজেই স্বাধীনতার আগে তারা যেসব কথাবার্তা বলেছে নিজেদের চরিত্রর কারণে, আসল চরিত্রর কারণে, স্বাধীনতার পর তারা দেশের জনগণের উপরে অবাধে যে ভয়ঙ্কর নির্যাতন করেছে, শোষণ লুণ্ঠন করেছে, তার ফলেই তাদেরকে পালিয়ে যেতে হলো।